আল্লাহ যত পীর ইন্তেকাল করে চলে গেছেন, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়া, আল্লাহ খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করে দাও। আয় আল্লাহ, যত ওলি আল্লাহ বেঁচে আছে আল্লাহ তুমি হায়াত বাড়ায় দাও গো আল্লাহ। আল্লাহ বুজুর্গদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দাও। রব্বুল আলামিন আমার বাংলাদেশ, বাংলাদেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করে দাও। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশকে আযাব গজব, মহামারী, করোনা, ওমিক্রন, সাইক্লোন, ভূমিকম্প, টর্নেডো, ঘূর্ণিঝড়, আয় আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে দেশ এবং দেশের জনগণকে হেফাজত করো। দেশের সম্পদ, সাগর মহাসাগর, জনগণের সম্পদ, খাল বিল, নদ নদী, পুকুরের পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, ছাগল, খামারের হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু পক্ষী, বিড়াল ছানা, কুকুর ছানা, আয় আল্লাহ সব কিছুর মধ্যে তুমি বরকত দিয়া দাও, সব কিছুকে তুমি হেফাজত করো। মাবুদ, এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মডেল মাদ্রাসাকে তুমি কবুল করো। এই মাদ্রাসার আসাতে যে গ্রাম তলবে ইলম এবং অভিভাবক গ্রামবাসী, আয় আল্লাহ যারা দান করলো কম বেশি সবার জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, হাত নামাইতে মনে চায় না, আয় আল্লাহ যে যা চায় তুমি দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যা চাইতে পারছি তা দিয়ে দাও, যা চাইতে মনে নেই ভুলে গেছি তাও দিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ যা বলতে পারছি কবুল করে দাও, যা বলতে চাইছিলাম মনে নেই ভুলে গেছি তাও কবুল করে দিও। আমার ছেলে আম্মার আব্দুল্লাহ, আমার মেয়ে মা খাদিজা আক্তার সুমাইয়া সহ, আয় আল্লাহ আমার বিবি, আল্লাহ আমার দোস্ত আহবাব সাগরে দোস্তাদ, আমার পীর মাশায়েখ, আয় আল্লাহ মুরিদ ভক্ত আশিক জাকের, কাছে দূরের যে যেখান থেকে দোয়া চাইছে সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও গো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও আল্লাহ। জীবনে একবার হইলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও আল্লাহ। তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। বলেন না আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও আল্লাহ।
নবীর উসিলায় আজকের মাহফিল এবং দোয়াকে কবুল করে নাও। মাহফিল শেষে যে যেখানে যাব যাবে, আল্লাহ প্রত্যেককে সহি সালামতে পৌঁছাইয়া দিও। যাওয়ার সময় যে কদম বাড়াবে, প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিয়ে কোটি কোটি নেকি দান করে দিও। ওই টাঙ্গাইল থেকে কত আমার ছেলেরা, আয় আল্লাহ, এক জাকারে মোলামা আমাকে সম্মান করে ভালোবেসে আমাকে নিয়ে আসলো। আল্লাহ, নাম আমি বলবো না, এদের সবার নাম আছে তোমার জানা। আল্লাহ এদের হার লাইনে তারা কি দান করো। আমি মুসাফির, গভীর রজনীতে তোমার দরবারে মুরব্বীদের নিয়ে হাত তুলেছি, অরুণ তরুণ আলেমদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে মোনাজাত করলাম গো আল্লাহ, কোন মোনাজাত কবুল হইছে জানা নাই। আজকের এই পুরা বাড়ি এলাকার এই বেলতা এলাকার মাহফিলে মোনাজাত তুমি ফেরত দিও না। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে? তুমি যদি দয়া না করো কে দয়া করবে? ও আল্লাহ, তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। মাবুদ, দুনিয়ার কোনো মামলার আসামি এক কোর্টে জামিন না পাইলে আর এক কোর্টে যায়। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের প্রতি রাগ হইয়া গুনার কারণে আমাদের প্রতি রাগ হইয়া তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ, আমরা কার দরবারে যাব? জীবনে যত গুনাহ করেছি আয় আল্লাহ, তুমি সব গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, দুনিয়া থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে মুর্দাবাসী কবরবাসী হয়ে গেল, ও আল্লাহ, কত জিনেরা আমাদের সাথে হাত তুলে আমিন আমিন বলে কান্দে। যেহেতু জিন জাতিদেরকে তুমি গোলামি করার জন্য বানাইছো, আল্লাহ পৃথিবী থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদের জান্নাতবাসী বানায় দাও। আবু যত জিন ইনসান বেঁচে আছে হেদায়েত দান করে দাও আল্লাহ, হায়াতের মধ্যে বরকতের ফয়সালা করে দাও, পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের জন্য শান্তির ফয়সালা করে দাও। মাবুদ, খাস করে টাঙ্গাইল জেলারে কবুল করো, উত্তর টাঙ্গাইল, পূর্ব টাঙ্গাইল, পশ্চিম টাঙ্গাইল, আয় আল্লাহ দক্ষিণ টাঙ্গাইল, বৃহত্তম টাঙ্গাইল জেলার তুমি কবুল করো। এই টাঙ্গাইল জেলার এই সদর থানা পুরাবাড়ি এলাকারে কবুল করো। মাবুদ, এই এলাকার কোথায় কার কবর আছে আমার জানা নেই, সমস্ত কবরবাসীদের তুমি জান্নাতবাসী বানায় দাও। ও আমার ভাইরা বোনেরা, ও আমার মা বাবারা, এই পাগলের সাথে মোনাজাতে হাত তুলে রে বাবা, কে কোথায় আছো? মাইকের আওয়াজ যদি তোমার কানে যায় তুমি আমিন আমিন বলো। এই পাগলের মোনাজাত আল্লাহ ফিরে দিবে না। জীবনের শেষ মোনাজাত মনে করে মোনাজাত ধরেছি। আল্লাহ গো, আমি জানি না কার মনে কি চাই গো আল্লাহ, কার মনে কি বেদনা, কার মনে কোন যন্ত্রণা গো আল্লাহ। কার জানি দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আস্থা ভাজন শ্রদ্ধা ভাজন আপন জন দুনিয়া নেই গো আল্লাহ। আয় আল্লাহ, এই মুহূর্তে কার অন্তরে জানি মায়ের জন্যে আল্লাহ কলিজায় ঘায়ে লাগে। আল্লাহ কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই, আবার কার জানি গো মাও নাই রে বাবাও নাই। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমাই রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, আব্বু আমায় থুইয়া ঘুমাই রইল কবরে। একটা ডাক দেন আল্লাহ, বলেন আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আর বাপ, দয়া করে মায়া করে মাফ করিয়া দাও কবরের আযাব।
আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়া নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাপ অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও গো আল্লাহ। ভাই বোনেরা গো, মা বাবারা, আলেম ওলামারা, জুমার রজনীতে দোয়া কবুলের গ্যারান্টি আছে। আরে দোয়া যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যাবে। আরে কার মনে কি চায় আল্লাহরে ডাক দিয়া বলো না আল্লাহ, মায়া লাগায়া ডাক দেন না, বলেন না আল্লাহ, আমার প্রাণের আল্লাহ, আমার দয়ার আল্লাহ। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা সুস্থ সুস্থ করে দাও আল্লাহ। এই এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ গো। আল্লাহ এই এলাকার ঘরে ঘরে বাড়ি বাড়ির ঘরের ক্লিনিক বাড়ি ঘরে যারা রোগী হয়ে পড়ে আছে, হাসপাতাল ক্লিনিকে যারা রোগী হয়ে পড়ে আছে, সবার রোগ তুমি ভালো করে দাও গো আল্লাহ। আল্লাহ গো, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসা বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। ও আল্লাহ, যারা বিদেশ আছে প্রবাসী জীবনে ভাই বাবা বন্ধুদের ভালো রেখো, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। মাবুদ, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা ছাত্রদের লেখাপড়া ভালো করে দাও গো আল্লাহ। মাবুদ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও। যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ দিয়ে দাও। যাদের ঘরে সন্তানাদি নাই, নেককার সন্তানাদি দিয়ে দাও আল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি শাহাদাত হোসেন চেয়ারম্যান তুমি কবুল করো আল্লাহ। ইজ্জতের আসন আরো বাড়ায় দিও আল্লাহ, বংশধর কবর আযাব মাফ করে দিও। সকল প্রকার বালা মুসিবত থেকে শাহাদাত হোসেন সাহেবরে তুমি হেফাজত করিও আল্লাহ। আজকের মাহফিলের সভাপতির হায়াত বাড়ায় দিও আল্লাহ। হুজুরের ছায়াকে এলাকাবাসীর জন্য আমাদের জন্য লম্বা করে দিও। আজকের মাহফিলের আমন্ত্রিত উলামায়ে কেরাম সবার জন্য কবুল করলাম আল্লাহ, তুমি সবার হার লাইনে তারা কি দান করে দাও, আফিয়তের জিন্দেগি দান করো, সে হাতকে ভালো রাখো।